আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সালাওয়াতু রাব্বি ওয়া সালামুহু আলা নবিয়িল আমিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। যাবতীয় প্রশংসা ও গুণগান, হামদ এবং তারিফ সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে এই জিলহজ মাসের শ্রেষ্ঠতম দিনগুলোর মধ্যে জুবাইল দাওয়াহ গাইডেন্স সেন্টারের ক্লাস কক্ষে আল্লাহর দিন সম্পর্কে কিছু জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্যে আমরা সকলেই রব্বুল আলামিনের শাহী দরবারে অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা বাণী উচ্চারণ করি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, ভাষা, অঞ্চল নির্বিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে সমগ্র মানবতার জন্য এক অনন্য আদর্শ, অনুসরণীয়, অনুকরণীয় শিক্ষক, খাতামুল আম্বিয়া, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসূল হিসেবে প্রেরণ করেছিলেন। আসুন আমরা প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ, উচ্ছ্বাস এবং ভালোবাসা মিশিয়ে সালাতু সালাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রাণপ্রিয় উপস্থিতির সাথে বন্ধুগণ, একশো কাবিরা গুনাহ সম্পর্কে আমরা বহুদিন যাবৎ ধারাবাহিকভাবে আলোচনা করে আসছিলাম। সেই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা রয়েছে। আসুন আমরা সেদিকে এগিয়ে যাই। প্রিয় বন্ধুগণ, আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জুমার সালাত পরিত্যাগ করার ভয়াবহতা। আমরা সকলেই অবগত যে ইসলামের খুঁটি পাঁচটি।
পাঁচটি।
সেই পাঁচটি খুঁটির মধ্যে সর্বপ্রথম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ স্বীকৃতি প্রদান করা। এরপরেই দ্বিতীয় পর্যায়ে রয়েছে সালাতের অবস্থান। একজন মানুষ ইসলামে প্রবেশের পরে তার উপরে সর্বপ্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই ইবাদতটি পালন করা আবশ্যক হয় সেটি হচ্ছে সালাত বা নামাজ। প্রত্যেকদিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে যতদিন পর্যন্ত আমাদের দেহে প্রাণের স্পন্দন রয়েছে এবং হুঁশ ঠিক রয়েছে। নামাজ ছাড়া কোনো সুযোগ নেই। পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিমের জন্য ফরজ। ইসলামের গুরুত্ব অপরিসীম। সালাত পরিত্যাগ করার শাস্তি হচ্ছে জাহান্নাম। এবং সাহাবীদের যুগে কোনো একজন সাহাবী নামাজ পরিত্যাগ করেছেন বলে প্রমাণ পাওয়া যায় না। অর্থাৎ সাহাবাগণ এক কল্পনাই করতে পারতেন না যে কোনো মুসলিম নামাজ ছাড়তে পারে মুনাফিক ছাড়া। কিন্তু বর্তমান সময় যদি আমরা ডানে বামে তাকিয়ে দেখি তাহলে তাদেরকে আমরা কি বলবো? এদেরকে মুসলিম বলবো নাকি মুনাফিক বলবো না কাফের বলবো? প্রত্যেক দিন চতুর্দিক থেকে আজানের ডাক তার কর্ণকুহরে প্রবেশ করে, কিন্তু সে মসজিদমুখী না হয়ে সে রাস্তাতে বসেই গল্প করে, ঘরে শুয়ে মোবাইল টিপে, টেলিভিশনের সামনে সময় কাটায় অথবা কর্মে ব্যস্ত থাকে। অথচ মানুষের জীবনে যত ব্যস্ততা থাকুক, সালাত ছেড়ে দেওয়ার কোনো অপশন বা সুযোগ নাই। যে কোনো পরিস্থিতিতে সালাত আদায় করতেই হবে। প্রিয় বন্ধুগণ, তো পাঁচ ওয়াক্ত সালাতের বিষয়টি তো আমরা জানি, কিন্তু প্রতি সপ্তাহে একটি বিশেষ সালাত আমাদের সামনে, আমাদের নিকটে একবার করে আসে, সেটির নাম কি? জুমার সালাত।
জুমা সালাত।
অন্যান্য সালাতের তুলনায় এই সালাতের মর্যাদা আরও বেশি।
বেশি।
কোরআনে কারীমের মধ্যে একটি সূরা রয়েছে, সূরাতুল জুমআ। প্রিয় বন্ধুগণ, তাহলে আমরা আশা করি এই জুমার সালাতের গুরুত্বটা বুঝতে পেরেছি। এখন কোনো ব্যক্তি যদি এই জুমার সালাত পরিত্যাগ করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে কি বলেছেন সেটি আজকে আমাদের আলোচ্য বিষয়। প্রিয় বন্ধুগণ, এ মর্মে সর্বোচ্চ হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরেকজন প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। তারা বলেছেন যে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে শুনেছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়ানতাহিয়ান্না আকওয়ামুন আন ওয়াদইহিন্নাল জুমআত আও লা ইয়াখতিমান্নাল্লাহু আলা কুলুবিহিম সুম্মা লা ইয়াকুনান্না মিনাল গাফিলিন, রাওয়াহু মুসলিম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে লোকজন জুমার সালাত পরিত্যাগ করার থেকে বিরত থাকবে, অন্যথায় তাদের অন্তরে মোহর মেরে দেওয়া হবে এবং তারা গাফিলদের দলভুক্ত হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, মানুষ যদি জুমার সালাত পরিত্যাগ করা থেকে বিরত না হয় তাহলে তার অন্তরে শিল মেরে দেওয়া হবে এবং সে গাফিল তথা অবহেলাকারীদের দলভুক্ত হিসেবে গণ্য হবে। এটি সহিহ মুসলিমের হাদিস। আরেকটি হাদিসে বর্ণিত হয়েছে যে হাদিসটি বর্ণনা করেছেন আবুল জাদ আদ-দুমারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান তারাকাল জুমআহ সালাসা মাররাতিন মুত্তাহাবিনান বিহা তাবা আল্লাহু আলা কলবিহি। যে ব্যক্তি তিন জুমা অলসতা বা অবহেলাবশত পরিত্যাগ করবে, তার অন্তরে শিল মেরে দেওয়া হবে। এই হাদিসটি তিরমিজিতে বর্ণিত হয়েছে। প্রথম হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা জুমার সালাত পরিত্যাগ করতে থাকে, একাধিক জুমার সালাত পরিত্যাগ করে, তাদের ব্যাপারে সতর্ক করেছেন যে তাদের অন্তরে শিল মেরে দেওয়া হবে এবং তারা অবহেলাকারীদের দলভুক্ত হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, যদি কারো অন্তরে শিল মেরে দেওয়া হয় বা তালাবদ্ধ করে দেওয়া হয়, তখন সে অন্তরে কি হেদায়েতের আলো ঢুকবে?
না।
সেখানে হেদায়েতের আলো ঢুকবে না। সৎ কাজের প্রতি কোনো আগ্রহ খুঁজে পাবে না, ভালো কাজ করার প্রতি মনে আকর্ষণ সৃষ্টি হবে না, ইসলামের কাজ করার প্রতি মনের মধ্যে কোনো আবেগ বা অনুভূতি পাওয়া যাবে না, কারণ তার অন্তরটা জমাটবদ্ধ হয়ে গেছে, তালাবদ্ধ হয়ে গেছে, শিল মেরে দেওয়া হয়েছে। আল্লাহর দিন পালনে মনের মধ্যে কোনো চেতনা অনুভব করতে পারবে না। সে পাপ করলেও তোবা করার গরজ অনুভব করবে না, সে খারাপের দিকে ধাবিত হবে, মানে সে যেন গাফিল, অবহেলাকারী। এখানে যে আরেকটা হাদিস যেটা বলা হয়েছে যে তাহাবুনান, মানে অলসতা বশত, অর্থাৎ ওজোর ব্যতিরেকে জুমার সালাত পরিত্যাগ করা কি নাই, কোনো সুযোগ নেই।
সুযোগ নেই।
একটা মানুষ সফরে গিয়েছে, সফরে যাওয়ার কারণে নানা ধরনের প্রতিবন্ধকতা হতে পারে, রাস্তায় চলতে গিয়ে গাড়ি খাড়া হচ্ছে না, যার কারণে জুমার সালাত আদায় করতে পারছে না, সেটা ভিন্ন বিষয়। অথবা এত অসুস্থ যে মসজিদে যাওয়ার ক্ষমতা নাই, সেটা ভিন্ন বিষয়। সে জুমার সালাত আদায় করবে না ঠিক, কিন্তু বাড়িতে বা যেখানে হসপিটালে সে যেখানে থাকবে সেখানে জোহরের সালাত আদায় করবে। কিন্তু কেউ যদি অলসতাবশত জুমার সালাত পরিত্যাগ করে, আর আরেকটি হাদিস রয়েছে যেটা তিনবার তিন জুমা পরিত্যাগ করলো, একে একে তিন জুমা পরিত্যাগ করলো, আল্লাহ তাআলা তার অন্তরে মোহর মেরে দেবেন, শিল মেরে দেবেন। এক জুমা গেল, দুই জুমা গেল, তিন জুমা চলে গেল, তারপরও সে যদি জুমার সালাত আদায় করতে না যায়, তাহলে তার অন্তরে আল্লাহর দ্বীনের প্রতি, নামাজের প্রতি, জুমার প্রতি কতটুকু ভালোবাসা রয়েছে সেটা কি বোঝা যায় না?
যায়।
দুর্ভাগ্য সত্য, আমাদের সমাজে কিছু মানুষ এমন রয়েছে যে পাঁচ ওয়াক্ত সালাত তো পড়েই না, এমনকি জুমার সালাত আদায় করার জন্য মসজিদে যায় না। আছে না নাই?
আছে।
আবার কিছু মুসল্লি আছে পাঁচ ওয়াক্ত পড়ে না, কিন্তু জুমার সালাতটা শুধু আদায় করে।
হুম।
যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, শুধু জুমার সালাত আদায় করে কি কি হবে?
কোনো কাজেই আসবে না।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, পাশাপাশি জুমার সালাত আদায় করতে হবে।
জুমার সালাত।
পাঁচ ওয়াক্ত সালাতের থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে জুমার সালাত আদায়, এটা ঠিক আছে। অতএব আমরা বলবো যে কোনো ব্যক্তি যদি পরস্পর ধারাবাহিকভাবে অলসতাবশত তিনটি জুমা পরিত্যাগ করে, তাহলে সে গাফেলদের দলভুক্ত হয়ে যাবে বা তার অন্তরে মোহর মেরে দেওয়া হবে। এখানে বলা হয়েছে অলসতাবশত। কেউ যদি জুমার সালাতকে অবজ্ঞা করে বা অস্বীকার করে, তাহলে তার পরিণতি কি হবে? সে ইসলাম থেকে বের হয়ে যাবে। কেউ যদি জুমার সালাতকে তুচ্ছ তাচ্ছিল্য করে বা এটাকে অবজ্ঞা করে বা অস্বীকার করে, সে তো ইসলাম থেকে বের হয়ে যাবে, কারণ এটা কুফুরি। হ্যাঁ, একটা মানুষ ইসলামকে ভালোবাসে, নামাজ ভালোবাসে, জুমার সালাত আদায় করতে ভালোবাসে, সব ঠিক আছে, কিন্তু অলসতা বশত যদি না যায় তাহলে সেটা ভিন্ন কথা। অর্থাৎ সেটা হচ্ছে বড় ধরনের কাবিরা গুনাহ, কোনো সন্দেহ নেই। এর মাধ্যমে অন্তরে আল্লাহ তাআলা তালা মেরে দেন, যার কারণে হেদায়েতের মিষ্টি কথাগুলো তার অন্তরে তিতা লাগে। দিনের পথে চলতে গেলে তাকে খুব ভারী মনে হয়। যেখানে কোরআন হাদিসের আলোচনা হয় সেখান থেকে সে পাশ কাটিয়ে অন্যদিকে চলে যায়। তার কাছে গান বাজনা, নাচ গান, যাত্রা, নাটক, সিনেমা এগুলো খুব বেশি ভালো লাগে, কারণ তার অন্তরটা নষ্ট হয়ে গেছে। পচা দুর্গন্ধযুক্ত জায়গায় মশা মাছি বসবে, এটাই স্বাভাবিক। ওখান থেকে দুর্গন্ধ ছড়াবে, যত দুর্গন্ধ ছড়াক ওখানে ওই মশা মাছিরা বেশি করে যে বসবে, ভ্যান ভ্যান করে গোবরে পোকা এবং নানা ধরনের পোকা সেখানে বসবাস করবে। যার অন্তরটা নষ্ট হয়ে গেছে তার অন্তরে কিন্তু এই সমস্ত নিকৃষ্ট জিনিসগুলো জায়গা পাবে। কিন্তু যার অন্তরে হেদায়েতের আলো আছে, যে আল্লাহর দিন মেনে চলে, পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদমুখী হয়, ওযু করে, গোসল ফরজের গোসল করে, পাক পবিত্র থাকে, কাপড় পরিচ্ছন্ন রাখে, দাঁত পরিষ্কার রাখে, ভোর রাত্রে উঠে সে নামাজ আদায় করতে, ফজরের সময় সে নামাজ আদায় করতে যায়, যতই মাঠে কাজ করুক নামাজ আদায় করে, তার অন্তরটা আলোকিত থাকে, প্রফুল্ল থাকে। মসজিদে আজানের ধ্বনি, মসজিদ থেকে আজানের ধ্বনি ভেসে আসলে সে মনের মধ্যে মসজিদে ছুটে যাওয়ার তাড়না অনুভব করে। সে যদি মসজিদে না যায় তার মনে হয় যে কি যেন হারিয়ে গেল, বা মানে আমি মনে হয় অন্ধকারের মধ্যে আছি, যতক্ষণ মসজিদে না যাবে।
মসজিদে না যাওয়া পর্যন্ত তার মনে শান্তি থাকে না।
শান্তি লাগে
সে দোকানে থাকলেও দোকান বন্ধ করে মসজিদে চলে যায়। সে মাঠে কাজ করতেছে, হয়তো বা দূরে মসজিদ যেতে পারছে না, কিন্তু সে ওখানেই ওই ক্ষেতের পানি দিয়ে উজু করে আইলে একটা গামছা বিছিয়ে অথবা ঘাসের উপরে বা খালি মাঠে নামাজে দাঁড়িয়ে যায়, কারণ তার অন্তরে নামাজের ভালোবাসা রয়েছে। কিন্তু যে লোক জুমা পরিত্যাগ করতেছে একবার, দুইবার, তিনবার বা ধারাবাহিকভাবে জুমার সালাত পরিত্যাগ করতেই আছে, তার অন্তরে যে মরিচা পড়ে গেছে তার মধ্যে কোনো সন্দেহ নাই।
নেই।
একটা লোহা যদি আপনি ফেলে রাখেন, অনেকদিন পরে যায় দেখবেন ওটা মরিচা পড়ে গেছে, ঠিক না ঠিক? তো আমাদের অন্তরগুলো ঠিক এমনই, জং লেগে যায়, মরিচা পড়ে যায়, ময়লার আস্তরণ সেটা ঢেকে যায়। তবে একথা আমাদেরকে ভুলে গেলে চলবে না যে যত কিছুই হোক না কেন, একজন মানুষ যত বড়ই পাপাচার করুক না কেন, আল্লাহর কাছে যদি সে যদি তওবা করে, সে যদি আল্লাহর কাছে তওবা করে, নিজের ভুল তুলে ধরে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয়, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন, যত ধরনেরই অন্যায় হোক না কেন।
মাফ করে
তবে মানুষের হক যদি কেউ নষ্ট করে, তবে হক কিন্তু ফেরত দিতে হবে। মানুষের হক, মানুষের টাকা পয়সা, জায়গা জমি, মানুষের সম্পদ কেউ যদি কোনোভাবে অন্যায়ভাবে নিয়ে থাকে, তাহলে তার জন্য আবশ্যক হচ্ছে মালিককে তার সম্পদ বুঝিয়ে দেওয়া, তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া, অথবা তার সাথে বিষয়টি মিটমাট করে নেওয়া, অন্যথায় তওবা করলেও কাজ হবে না। বাকি মানুষ যত ধরনের অন্যায় করুক না কেন, শিরকের মতো সবচেয়ে বড় অপরাধ করলেও তারা কি করবেন? ক্ষমা করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে ইরশাদ করেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার ওই সকল বান্দাগণ যারা নিজেদের উপরে অনেক বেশি অবিচার করেছ, আল্লাহ তাআলা ওই সকল পাপীদেরকে কত দয়ালু ভাষায় কথা বলছেন, হে আমার বান্দাগণ, হে আমার গোলামরা, তোমরা নিজেদের প্রতি যারা বাড়াবাড়ি করেছো, অনেক বেশি অবিচার করেছো, তোমরা আল্লাহর রহমতের ব্যাপারে নিরাশ হয়ে যেও না। তোমরা যে পাপ করেছো তার থেকে আমার দয়া অনেক বেশি, অতএব তোমরা আমার দয়া থেকে নিরাশ হয়ে যেও না। আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, কেননা তিনি হচ্ছেন অত্যন্ত ক্ষমাশীল এবং পরম দয়ালু। সুবহানাল্লাহ। অতএব কেউ যদি নামাজ পরিত্যাগ করে থাকে জীবনের, কেউ যদি গুনার কাজে লিপ্ত থাকে, নামাজ পরিত্যাগ করে, জুমার সালাত পরিত্যাগ করে বা নানা ধরনের খারাপ কাজে লিপ্ত থাকে, তাহলে তার জন্য আবশ্যক হচ্ছে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসা এবং নিজেদের ফেলে আসা পাপকর্ম তুলে ধরে রব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে নেওয়া এবং আগামীর দিনগুলোকে শুধরে নেওয়া, আগামীর জীবনটাকে শুধরে নেওয়া। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিছনের সমস্ত পাপরাশি মোচন করে দেবেন, তার অন্তরটা হেদায়েতের আলো দ্বারা পরিপূর্ণ করে দেবেন, তার পেছনের অন্ধকার দূরীভূত হয়ে যাবে, সে নতুন আলোতে পথ চলতে শুরু করবে, যে পথের শেষ প্রান্ত হচ্ছে জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বাকি জীবন যদি সঠিক পথে পরিচালিত হয়, তওবা ইস্তিগফার করে এবং আল্লাহর ঈমানের পথে চলার জন্যে আল্লাহর কাছে দোয়া করে, তাহলে আল্লাহ তাআলা তাকে চিরশান্তির নীড়, মুমিন জীবনের অভীষ্ট লক্ষ্য জান্নাত পর্যন্ত পৌঁছে দেবেন ইনশাআল্লাহ তাআলা। অতএব প্রিয় বন্ধুগণ, আসুন আমরা পাঁচ ওয়াক্ত সালাতের প্রতি আরো বেশি যত্নশীল হই, বিশেষ করে জুমার সালাত, বিশেষ করে জুমার সালাত কোনোভাবে যেন ওজোর ব্যতিরেকে, কোনো ধরনের ওজোর ব্যতিরেকে জুমার সালাত ছুটে না যায়।
তরফ না।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। অতীতে যে সকল ভুলভ্রান্তি আমাদের দ্বারা ঘটে গেছে, আমরা লজ্জিত অন্তরে আল্লাহর কাছে তওবা করে নেব এবং এই মর্মে তার কাছে ওয়াদা করব যে হে আল্লাহ, আমি না জেনে বা শয়তানের প্ররোচনায় অথবা কুপ্রবৃত্তির তাড়নায় এই ভুলগুলো করে ফেলেছি, হে দয়াময়, হে রহমান রহিম, তুমি আমাকে মাফ করে দাও। আমি ওয়াদা করছি আর কখনো জেনে বুঝে এই পাপের দিকে পা বাড়াবো না, আর কখনো নামাজ ছাড়বো না, আর কখনো সালাতের ব্যাপারে অলসতা করব না। তুমি আমাকে মাফ করে দাও, আমি বাকি জীবন তোমার পথে চলতে চাই, তুমি আমাকে সাহায্য করো। এভাবে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি এবং নিজেদের অতীতের গুনাহগুলো তুলে ধরে চোখের পানি ফেলে ক্রন্দন করি, রব্বুল আলামিন অবশ্যই আমাদের কি করবেন? মাফ করবেন। কেননা তিনি কোরআনে বারবার নিজেদের কাছে ক্ষমা চাওয়ার জন্যই আহ্বান জানিয়েছেন। আল্লাহ তাআলা বারবার আমাদেরকে বলেছেন যে তোমরা আমার কাছে আসো, ফিরে আসো, মাফ করে দেবো। সুবহানাল্লাহ। ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন, হে ঈমানদারগণ, তোমরা সকল সকলেই আমার কাছে অন্যায় অপকর্ম ছেড়ে দিয়ে আমার কাছে ফিরে আসো, আমি তোমাদেরকে ক্ষমা করে দেবো। ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান-নাহার ওয়া আনা আগফিরু যুনুবা জামিআন ফাস্তাগফিরুনি আগফির লাকুম। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলছেন, হে আমার বান্দারা, যে তোমরা তো দিনরাত পাপ করে চলেছ, তোমাদের পাপের কোনো শেষ সীমা নাই, আর আমি কিন্তু ক্ষমা করে দেই, অতএব তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের ক্ষমা করে দেবো। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সব ধরনের গুনাহ থেকে হেফাজত করুন, আমরা পড়ি আমিন।
আমিন।
আর অতীতে যেগুলো গুনাহ হয়ে গেছে আল্লাহ যেন সেগুলো ক্ষমা করে দেন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং মোবারকও জানিয়ে আজকের আলোচনা এখানে সমাপ্ত করছি। জাযাকুমুল্লাহু খাইরান। হাদা সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।